বাঙালির কাছে দীপুদা হচ্ছে বেস্ট, অল টাইম ফেভারিট। যে কোনো বাহানাতেই কিন্তু দীঘা, পুরী আর দার্জিলিং ঘুরে আসা যায়। এই ধরুন পুজোর ছুটি কিংবা উইকেন্ডে দুদিন ছুটি রয়েছে, সেই সূত্র ধরেই একটু দীঘা থেকে ঘুরে আসলাম, কিংবা একটু পুরী, বা 3-4 দিনের ছুটি যখন পাওয়া যায় হাতে তখন দার্জিলিং। তবে এবারের গল্পটা আমাদের হচ্ছে দীঘাতে। আমরা চলে গিয়েছিলাম হাওড়া স্টেশনে। সেখানে কিছু খাওয়া দাওয়া করার পর আমরা হোটেল স্বর্ণতে এসে উঠেছি। একদমই দীঘা বিচের কাছে, 3 থেকে 4 মিনিটের হাঁটা পথ। জাহাজ বাড়ির পাশ দিয়েই একটা হোটেলের পর হচ্ছে আমাদের এই হোটেল। তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি, আর ফার্স্টেই চলে যাব হচ্ছে দীঘা মোহনাতে। যেহেতু আমাদের হোটেলেই ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল, সেই কারণে আমরা ফার্স্টেই ব্রেকফাস্টটা হোটেল থেকে সেরে নেব।
লক আছে নাকি দাদা?
একবারে ব্রেকফাস্ট করে আমরা সাইট সিন করতে বেরোবো। এই হোটেলের কিন্তু রেস্টুরেন্ট এরিয়াটা অনেকটাই বড়, আর অনেকে বসে কিন্তু এখানে ব্রেকফাস্ট করতে পারবে।
বাহ, ভীষণ গরম।
পাশেই রয়েছে সুইমিং পুল আর সিটিং এরিয়া রয়েছে বসার জন্য। আর এখানে দেখো
এখানে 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 এখন স্নান করবো না।
খুব সুন্দর একটা গার্ডেন মতো করা রয়েছে। তবে দেখো গাছগুলো একদমই পুড়ে পুড়ে গেছে এতটা প্রচুর গরমের জন্য। আর এই হোটেলটা কিন্তু খুব বেশি দিন হয়নি হয়েছে, একদমই নতুন। আর আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করছিলাম, তার কারণ হচ্ছে আমরা অনেকটা আগেই এখানে চলে এসেছি রেডি হয়ে। তো এখানকার ব্রেকফাস্ট টাইমই হচ্ছে 8টা, সেই কারণে আমরা 5 মিনিট বাইরে ওয়েট করছিলাম। তো ব্রেকফাস্ট এখানটায় রেডি হয়ে গিয়েছে। এখানে বুফে সিস্টেম রয়েছে, অনেক রকমের খাবার দাবার রয়েছে, দুধ রয়েছে, কর্নফ্লেক্স রয়েছে, এখানে ব্রেড রয়েছে, জ্যাম রয়েছে, অমলেট রয়েছে, টোস্ট রয়েছে, ফ্রুটের মধ্যে ওয়াটারমেলন রয়েছে, পাপায়া রয়েছে।
এই ডেকোরেশনটা খুব সুন্দর।
আর এই রেস্টুরেন্টটাকেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে।
চলো বুড়িটা আসুক তারপরে।
আমি তো কিছু খাবোই না। আমার কি কাঠফুট খাবি?
এখানে আমরা নিয়ে নিয়েছি স্যান্ডউইচ, আর এখানে মেয়ের জন্য জুস নিয়ে নেওয়া হয়েছে।
আর এটা ছিল হচ্ছে পটাটা ব্রেড বল, বেশ ভালো খেতে ছিল। আর মেয়ে যেহেতু স্যান্ডউইচ খায়নি, ওর জন্য নিয়ে নেওয়া হয়েছে ব্রেড জ্যাম। তারপরেই কিন্তু আমরা নিয়ে নিয়েছি দুটো করে লুচি আর তরকারি। লুচি তরকারিটা ফার্স্টে ছিল না, তাহলে লুচি তরকারিটাই নিতাম। তো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এবার একটা টোটো ধরে চলে যাব হচ্ছে সাইট সিনের জন্য।
চলো ওখানে গিয়ে তো টোটো নিতে হবে। ঘোড়াগুলো দেখো,
তো এই যে জাহাজ বাড়ির পাশেই দেখতে পাচ্ছ এখানে অনেক ঘোড়া রাখা রয়েছে।
বাবা
তো এখান দিয়ে একটা হোটেলের পর হচ্ছে কিন্তু আমাদের হোটেল, খুব সুন্দর হোটেলটা।
ভয় লাগছে, কত বড় বড় ঘোড়া গো।
আর এই দেখো হচ্ছে জাহাজ বাড়ি। আর জাহাজ বাড়ি থেকে ডান দিকে গেলেই কিন্তু হচ্ছে নিউ দীঘা সি বিচ। ওই যে দেখা যাচ্ছে ওখানেই হচ্ছে বিচ। তো চলো আমরা সেখানেই যাব। সাইডে এরকম যেতে যেতে অনেক দোকানপাট পেয়ে যাবে, তোমাদের পছন্দ মতো তোমরা জিনিস কিনে নিতে পারো।
একটা কানের নিয়ে নিলে হতো না, কানের নিয়ে 5 টাকা 10 টাকা।
তো এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম একটা চুলের গার্ডার, খুব পছন্দ হয়েছিল। আর তারপরেই কিন্তু আমরা চলে এসেছি দীঘা একদম বিচের ধারে। আর এখানে প্রচুর মানুষের ভিড়। আর দেখো এখানে কিন্তু অনেক মানে দোকানপাট বসেছে, সব রকম জিনিস এখানে কিন্তু কিনতে পাওয়া যাচ্ছে। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে এখানে জোয়ারের জলটা এতটাই ওপরে ছিল, সেই কারণে কেউ কিন্তু নামতে পারছিল না, সকলেই কিন্তু ওপরে মানে পাড়ের মধ্যে দাঁড়িয়েছিল।
এত ঢেউয়ে সবাই নেমে পড়েছে, জল তো নামুক তারপরে তো।
তো অনেকেই কিন্তু এই জোয়ারের জল উপেক্ষা করেই কিন্তু নেমে পড়েছে। তার কারণ হচ্ছে অনেকেরই আর তর সইছিল না। যাই হোক, তবে এখানকার যে গার্ডগুলো পুলিশরা রয়েছেন ওনারা কিন্তু বাঁশি বাজিয়ে সকলকে তুলে দিচ্ছিল যাতে উঠে যায়। সেই বারে বারে একই কথা বলছিল, কারণ অনেকটা উপরে জলটা উঠে এসেছে সেই কারণে।
তারপর আমরা একটা টোটো বার্গেনিং করলাম, আর টোটো বার্গেনিং করার পর আমরা চলে যাব হচ্ছে দীঘা মোহনাতে। আমাদের টোটো ভাড়া নিয়েছে 250 টাকা। আমাদের আধ ঘন্টা ওখানটায় ঘুরতে দেবে, তারপর উনি কিছুক্ষণ দাঁড়াবে সাইডে, তারপরে আবার আমাদেরকে নিয়ে আসবে।
তো সবাই এখানে ঘুরতে আসে।
তো যেতে যেতে দেখো অনেক কিছু এখানে দেখতে পাবে তোমরা। তবে এখানটায় আমি একটা জিনিস লক্ষ্য করলাম, প্রচুর ক্যাকটাস রয়েছে এখানে।
দেখো ক্যাকটাস কত,
মোহনাতে যাওয়ার সময় সাইড বরাবর রাস্তার দুই ধারে প্রচুর ক্যাকটাস গাছ রয়েছে,
বাবা কত ক্যাকটাস তো, একবারও দেখি না।
বেশ বড় বড় গাছগুলো কিন্তু দেখতে লাগছিল। তারপরে আমরা মোহনাতে চলে আসলাম, আর টোটো কাকুর থেকে আমরা নাম্বারটা চেয়ে নিলাম, আর উনি বলল আমরা এখানেই রয়েছি, কিছুক্ষণ ওয়েট করার জন্য।
ইলিশ মাছ তো কত বড় বড়,
আর এখানে আসার পর প্রচুর মাছ দেখতে পাচ্ছিলাম, অনেক বড় বড়, আবার শুটকি মাছও কিন্তু অনেক ছিল, খুব গন্ধ বেরোচ্ছিল শুটকি মাছের।
গন্ধ।
তো চলো আমরা আরও সামনের দিকে এগিয়ে যাই।
হ্যাঁ, জল থই থই করছে এখন। তো ক্যাবগুলো বল।
এখানে কিন্তু সাইডে তোমরা শাখা পলা এইসবের দোকানও পেয়ে যাবে। আবার এখানে অনেক রকমের দোকান রয়েছে, মাছ ভাজা থেকে শুরু করে সব রকমই দোকান এখানটায় রয়েছে। তবে মাছ ভাজা যদি খেতে চাও তোমরা অবশ্যই ওল্ড দীঘাতে যেও, ওল্ড দীঘায় খুব ভালো মাছ ভাজা পাওয়া যায়। তবে আমরা ওল্ড দীঘা অবশ্যই যাব, তোমাদের অবশ্যই দেখাবো। তো আগে আমরা মোহনাটা ঘুরে নিই। মোহনাতে এসে আমরা দেখতে পেলাম এখানে দোকানপাট যেমন রয়েছে, এক সাইডটা কিন্তু অনেকটা গভীর জল, আর আরেক সাইডটা হচ্ছে মানে চর মতো করে রয়েছে।
এখানে জানো ইয়ের দাম কম, শাখার দাম কম।
আর দোকানপাটগুলো সেভাবে খুব একটা বসেনি এখনও, যেহেতু আমরা একদম আর্লি মর্নিংয়ে এসেছি সেই কারণে।
চলো ওই দেখো সামনে, ওই দেখো ঢেউ, চলো।
ওয়াও, চোখটা খুলে দেখো, খুলে দেখো। তোমাদের দুটো কি হেভি দেখেছো?
তোমরা চাইলে এখানেও কিন্তু খাওয়া দাওয়া করতে পারো, কারণ এখানে অনেক রকমের দোকান বসেছে।
দেখেছি ঘোড়া।
ঘুগনি, পাউরুটি, ডিম টোস্ট, ডিম অমলেট, সব রকম দোকানই কিন্তু এখানে রয়েছে, রুটি তরকারি। তো আমরা যেহেতু খাওয়া দাওয়া করে এসেছি সেই কারণে আর এখান থেকে খাওয়া দাওয়া কিছু করিনি। তবে যারা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়বে এইসব দেখার জন্য অবশ্যই এখানে কিন্তু খাওয়া দাওয়া করতে পারো। তবে সকালবেলা একদমই মাছ ভাজাটা খেতে যেও না, শরীরটা একদমই খারাপ হয়ে যাবে।
ও দাদা বলুন,
ঘোড়া রয়েছে এখানে, পার হেড 100 টাকা করে।
উঠবি?
তোমরা চাইলে কিন্তু এই ঘোড়াতেও উঠতে পারো। তারপরে আমরা এখানে কিছুক্ষণ সময় কাটালাম, কিছুক্ষণ ভিডিও করলাম, ফটোশ্যুট করলাম, অনেকক্ষণ সময় এখানে কাটালাম। কাটানোর পর এবার আমরা ভাবছি বেরিয়ে চলে যাব। তো আমার মেয়ের হচ্ছে এটা ফার্স্ট টাইম সমুদ্র দেখা, সেই জন্য ও কিন্তু খুবই এক্সাইটেড আর খুবই ও মজা পাচ্ছে এখানে এসে। তোমরা যদি ভিড় এড়াতে চাও অবশ্যই এইরকম মোহনাতে সকাল সকাল চলে এসো। সকালবেলার দিকটায় একদমই ভিড় থাকে না, ভিড়টা হয় ঠিক বিকেলের দিকটায়, আর দুপুরের দিকটাতেও ভিড় হয়, তবে বিকেলের দিকটায় বেশি ভিড় হয়। তোমরা চাইলে কিন্তু এখানটায় আসতেই পারো খুব সকালে, তাহলে দেখবে একদমই ভিড় এখানে নেই। আর দেখবে আশেপাশে প্রচুর ডাবের দোকান রয়েছে, তোমরা চাইলে কিন্তু তৃষ্ণা মেটানোর জন্য এখান থেকে ডাবও খেয়ে নিতে পারো। তো বলেছিলাম আগেই যে জোয়ার উঠেছিল আমরা নিউ দীঘা থাকাকালীনই, তো জোয়ারের জল এই সাইডটা দেখো অনেকটা কিন্তু, আর এই সাইডটা হচ্ছে জোয়ারের জলগুলো এতটা পরিমাণে আসছে অনেকের তো জুতো ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছিলো, আবার একজনের ফোনও পড়ে গিয়েছিলো, তোমাদের সেটা দেখাতে পারিনি। জোয়ারের জল এতটাই বেড়ে গিয়েছিলো, উনি হঠাৎ করে এদিক সেদিক হতে গিয়ে আর কি ফোনটা ওনার পড়ে যায়।
এ দেখো কত বড় বড় মাছ গো।
তো তারপরে দেখো এখানে মাছ রয়েছে, অনেক মাছ, এখানকার শুটকি মাছ, পাবদা মাছ, তারপরে চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, সব রকম মাছই এখানে রয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
চলো আবার।